আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ভার্সন পাকিস্তানি ডিজাইনের যে ভার্সন ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসগুলো কিন্তু অফার দামে পেয়ে যাবেন। রেগুলার যেই প্রাইসে সেল করি তার থেকে ইনশাল্লাহ ডিসকাউন্টে পাবেন প্রত্যেকটা ড্রেস। আপনারা শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। তার আগে একটা কথা বলি, আমরা যেই ড্রেসগুলো দেখাই ভিডিওতে, এই যে ভিডিওতে দেখছেন এগুলো জাস্ট আমার মোবাইল দিয়ে ভিডিও করা। যে ফোনটা আমি ইউজ করি সেই ফোনটা দিয়ে ভিডিও করা। এই ভিডিওর মধ্যে আমরা কোনো মানে কি বলে এডিট ফেডিট ফিল্টার মিল্টার কিচ্ছু ইউজ করি না। আপনি চাইলে দেখতে পারেন, ট্রাই করে বা প্রুফ করতে চাইলে করতে পারেন। এই ভিডিওগুলোই জাস্ট আমাদের নাম্বারটা এডিট করি, নাম্বারটা বসাই আর আমাদের পেজের নামটা দিই, দেন হচ্ছে ভিডিওটা আপলোড করি, এর বাইরে কিছু না। আসলে অনেকে কমেন্টস করেন, আমরা দেখাই একটা দেই একটা। আমি কিন্তু কমেন্টসগুলো প্রত্যেকটা কমেন্টস দেখি। আজকে একটা কমেন্টস দেখলাম যে একজনে লিখছেন যে আমরা দেখাই একটা দেই একটা। সো আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, যদি আপনি প্রুফ করতে পারেন যে আপনি আমাদের কাছে কী ড্রেস নিচ্ছেন এবং সেই ড্রেসটা আমরা ডিফারেন্ট ড্রেস দিছি, সেই ড্রেসের প্রাইস যা দাম প্রাইস আছে তার ডাবল পেনাল্টি আপনাকে দিব আমি। সো আপনি আমাদের শোরুমে চলে আসেন সরাসরি, অথবা আপনি যদি ঢাকার বাইরে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ছবি দিবেন যে আপনি এটা অর্ডার করছেন, আপনাকে আমরা আরেকটা দিছি। সো প্রুফ করতে পারলে আমি লাইভে সবার সামনে স্বীকার করবো আমাদের ভুল এবং আপনাকে ডাবল পেনাল্টি দেওয়া হবে। আর যদি এটা প্রুফ না করতে পারেন তাহলে আপনার কি হবে, আপনাদের কি হবে? একটা সস্তা কমেন্টস করে দিন আইসা, মানে সব কিছু এত সস্তা পাবেন নিজেকে। আমি ড্রেস দেখাচ্ছি বাট এই কথাগুলি বলতে হচ্ছে কারণ কি আপনার এই ধরনের কথার কারণে অনেক মানুষ কনফিউজড হয়। সো যদি অন্য কোথাও থেকে নিয়ে এরকম প্রতারিত হয়ে থাকেন তাহলে সেখানে কমেন্টস করবেন। সবাই তো এক না, খারাপ বহু আছে ভালো আছে। আপনাকে ভালোটা ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। এটা হচ্ছে আমার কথা। সো আমি একদম চ্যালেঞ্জ করে বলতে চাই যে আপনারা কেউ যদি প্রুফ করতে পারেন যেই প্রাইস দিয়ে ড্রেস কিনছেন তার ডাবল পেনাল্টি আপনাকে দিব আমি। খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি আজকে, চমৎকার একদমই। এই যে দেখেন কি সুন্দর নূর ক্যাটালগের একটা সুপার হিট ডিজাইনের ড্রেস। কালারটা হচ্ছে লাইট পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামাই গর্জিয়াস কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে fully full top to bottom. দামান পোষণের কাজ দেখেন কি সুন্দর করে হেভি সিকোয়েন্স করা আছে এবং নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, কাট আপনার হচ্ছে কাটওয়ার্ক করা, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোষণে। ব্যাক পার্টটা দেখিয়ে দিব, বাকি পার্টটা ব্যাক পার্ট প্লেন থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি এটা 1950 ড্রেস দিয়ে দিব 1690 টাকা। সব অফার থাকবে আজকে এবং আজকের ভিডিওতে সব আপনার মিনিমাম 1800 থেকে 2000 টাকা দামের ড্রেস আমরা আজকে সব অফার দিব 1690 টাকা। ফিক্সড প্রাইস, যদি বলেন 90 পয়সা কম তা হবে না, মানে অফার মানে কি সে লসের দাম।
বছরের সেরা অফার, এগুলো মেলার সেলে দিচ্ছি হিসাব করলে আপনার। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আপনি সারা মার্কেট ঘুরেন, যদি সেম ড্রেস সেম প্রাইসে পান টাকা ফেরত দিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার, মিন্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অল ওভার গর্জিয়াস কাজ করা, same dress just colour change, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর দেখায়, হাতায় কাজ হবে। আর এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু বিয়াস কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 1690 টাকা, 1690। অনেক ড্রেস দেখাবো আজকে আমরা, আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এটা দেখেন কি সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা। এই যে অনলি ওয়ান কপি আছে, এটা হচ্ছে একদম লাইট ওয়েট সফট শিফন জর্জেটের মধ্যে বিয়াস, কাপড় হাতে না পেলে বুঝবেন না। 2500 টাকা দামের ড্রেস এটা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, এখানে চমৎকার পার্ল সেটিং করা আছে, অল ওভার জামাই সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা দিয়ে চমৎকার কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে। কাপড়টা একদম সফট লাইট ওয়েট শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার দোপাট্টা, শিফনের দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। এই যে মাঝখানে যে কাজগুলো দেখছেন ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস মাত্র, এটাও দিয়ে দেবো সেম প্রাইসে 1690। এটা 2500 টাকা দামের ড্রেস। হ্যাঁ দেখেন একটা একটা দেখাই, দেখেন এই যে এটা আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর কালার, টোটালি ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স। দেখেন পাকিস্তানি ডিজাইনের ভার্সনগুলো, এগুলা এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল স্টোন দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা plus sequence, top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল জামাতে। আপনার হচ্ছে এই পোর্শনটা দেখেন কি সুন্দর করে লোয়ার পোর্শনটা হেভি কাজ করা, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি এবার দেখিয়ে দিও। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। আমি একটু দেখাই দোপাট্টা করে কি সুন্দর করে দেখেন কাজটা করা আছে। আর চারপাশে বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা। প্রাইস থাকছে অনলি 1690 টাকা ভিউয়ার্স। হ্যাঁ এটা দেখেন ড্রাগন কালার একটা ড্রেস দেখাই, এত সুন্দর ড্রেস এটা ভিউয়ার্স, যেমন সুন্দর তেমন কাজ, all over fully full colour দেখেন কম্বিনেশন, নেকে পার্ল করা আছে অল ওভার জামাই, নেকে চমৎকার একটা এখানে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ম্যাচিং সুতা দিয়ে, চমৎকার প্যানেল আকারে। আর সিকোয়েন্সটা ম্যাচিং মাল্টি কালার সুতা, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজটা করা আছে। নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, সিম্পলের মধ্যে আছে। আর স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ব্যাক পোর্শনটাতে প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা টোটালি ইউনিক ডিজাইন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। দুই পাশে কাটওয়ার্কগুলো এত সুন্দর আর নিখুঁত ফিনিশিং এর কাজগুলো করা। এটা কিন্তু 1950 টাকার ড্রেস, 1690 টাকা দিয়ে দিব। সো অফারগুলো মিস করবেন না, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে অফারগুলো দেওয়া। যারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, হ্যাঁ, রেগুলার কেনাকাটা করেন, শপে আসেন, পেজটা ফলো করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া ভিউয়ার্স। এগুলো দামি ড্রেস, এখন কম দামে দিচ্ছি, অফার দামে দিচ্ছি, আর অফারগুলো সবসময় থাকে না। এটা একটা ড্রেস দেখেন কি সুন্দর, চিনন সিল্কের মধ্যে হবে, হেভি কাজ করা আছে, একদমই মাস্টার্ড কালারের মধ্যে আছে। নেক পোর্শনে কি চমৎকারভাবে মাল্টি কালার সুতার কাজ করা আছে, ফুললি ফুল জামাতে সিকোয়েন্স দিয়ে করা আছে এবং নিচে দেখেন কি সুন্দর করে হালকা কাট ওয়ার্ক করা আছে, হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং আছে ইনার সিল্কি শ্যান্টন। আর হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের কাজটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস, আর হচ্ছে 4 পিস পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর দোপাট্টা হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা, চিনন সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স। অল ওভার দোপাট্টায় খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুললি ফুল দোপাট্টা। এভাবে মাঝখানে কিন্তু ছোট ছোট কাজগুলো করা আছে এবং দুই পাশে চমৎকার চারপাশে কাজটা করা আছে। এটাও দিয়ে দিব আপনার 1690 টাকা, 1950 টাকার ড্রেস। সো অফারগুলো মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা দেখেন এই যে, হ্যাঁ, এই যে একটা ড্রেস দেখাই, এত সুন্দর ড্রেস এটা ভিউয়ার্স দেখেন, এটার মধ্যে অনেকগুলা ভার্সন বের হয়েছে। এটা হচ্ছে খুব সুন্দর করে একটা সুতো দিয়ে কাজটা করা আছে, এই যে চমৎকার। আর এখানে কিন্তু এটা বডিতে ফুললি ফুল মিরর ওয়ার্ক করা আছে, মিরর বসানো আছে, not only সুতা দিয়ে কাজ করা, এটা হচ্ছে মিরর বসানো আছে প্লাস সুতার কাজ করা আছে। এত সুন্দর কাজ করা ফুললি ফুল ড্রেসটাতে। এটা উপরের পোর্শন হচ্ছে সেম ভাবে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, নেকে একটু ডিফারেন্ট কালার সুতা, এবং দামান পোর্শন দেখেন, দামান পোর্শন থেকে লোয়ার পোর্শন এখানে কিন্তু টোটালি একটা ডিফারেন্ট কালার সুতা দিয়ে কাজটা করা আছে। এবং এই যে প্যানেলটা করা আছে অর্গানজার প্যানেল করা আছে ভিউয়ার্স, চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ আছে। আর এই কাজের ড্রেস অসম্ভব সুন্দর, যারা সিকোয়েন্স পছন্দ করেন না এই ড্রেসটা নিতে পারেন, যেমন কালার সুন্দর তেমন ড্রেসটাও সুন্দর। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এবং দুপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, যেমন বড় তেমন চওড়া। অল ওভার দুপাট্টা কিন্তু আড়ি সুতার কাজ করা আছে, ফুললি ফুল চমৎকার মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা প্লাস চমৎকার একটা বিস্কিট কালার সুতা দিয়ে চমৎকার কম্বিনেশন করা হয়েছে। প্রাইস থাকছে অনলি এটাও আমরা অফারে দিলাম 1690 টাকা। এটা কিন্তু মিরর ওয়ার্কটা বিয়ার্স, সো এটা মার্কেটে 1950 টাকা সেল করে। পরবর্তী ড্রেস দেখাবো, অনেক ড্রেস দেখিয়ে দিব আজকে। এবং কাপড় বিডি আপনারা তাহলে সরাসরি শপে আসতে পারেন। আপনারা যারা এরকম সস্তা কমেন্টস করেন ভাই, রেগুলার আমাদের শপে অনেক কাস্টমার আসেন, অনেক কাস্টমার এসে নিজ চোখে দেখে ড্রেস নিয়ে যান। খুব সুন্দর একটা ড্রেস, এটা সুপার হিট ডিজাইনের ড্রেস, খুব সুন্দর করে নেকে পাল করা আছে, পালের টার্সেল করা আছে, কালারটা যেমন সুন্দর, অল ওভার সিকোয়েন্স করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ে। দেখেন হাতে বাজে না, মানে হাতে বাজবে না সিকোয়েন্সগুলো, চমৎকার। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, স্লিভসের পিছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে এবং স্লিভসের প্যানেল আছে।
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44, কামিজের যে লংগুলো হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে একদম ডিটেলস বলে দিই এবং প্রত্যেকটা ড্রেস ভালো করে দেখানোর চেষ্টা করি। দোপাট্টা চমৎকার একটা গ্রিনিশ কালার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নিচে প্যানেলের সাথে ম্যাচ করে দোপাট্টাটা। প্রাইস মাত্র 1690, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি সারা মার্কেট ঘুরেন দেখেন ইনশাল্লাহ এই সেম ড্রেস এর থেকে কম কোথাও পাবেন না। আর এই প্রাইসে কিন্তু সবসময় আমরা দিতে পারবো না, এই প্রাইসে সবসময় দেওয়া পসিবল না। ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাই, কি সুন্দর ড্রেস দেখেন, অল ওভার জামাতে ম্যাচিং সুতা, একটু গোল্ডেন সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল প্যাটার্ন এমব্রয়ডারি করা। দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, খুব সুন্দর ড্রেস। নিচে কাটওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে এবং হচ্ছে আপনার সুন্দর প্যানেল করা আছে, টার্সেল করা আছে, কাটওয়ার্ক প্যানেল হবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর লাক্সারি ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে দোপাট্টা। সো চমৎকার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, ফুললি ফুল দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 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 1690 টাকা। এগুলো 1850-এর ড্রেস। সো আমরা খুব সীমিত প্রফিটে সেল করি, তার থেকে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে। হ্যাঁ, সো কিছু কিছু প্রোডাক্টে আমরা কিছু সময় লাভ না করলেও বাট প্রবলেম নাই, যেহেতু সারা বছর আপনারা কেনাকাটা করেন, সো মাঝে মাঝে আপনাদেরকে একটু মানে অফারে দেওয়া দরকার, এই জন্য আমরা অফারগুলো নিয়ে আসছি। খুব সুন্দর ড্রেস, অলিভ কালারের মধ্যে, কালার দেখেন চমৎকার, নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চমৎকার কম্বিনেশন। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্ক, একদম সফট বাটার সিল্কের মধ্যে। আর দোপাট্টাগুলি কিন্তু পাকিস্তানি স্টাইল দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, চমৎকার কম্বিনেশন, দুই পাশে অর্গানজার প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1690 টাকা, একদম অফার দামে পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এই যে এটা, এই যে টরে কালার, খুব সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, দেখেন ফুললি ফুল কাজ করা আছে চমৎকার ভাবে, নেক পোর্শনে এখানে সুন্দর করে টার্সেল করা আছে, গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল জামাতে, নিচে অর্গানজা প্যানেল কাটওয়ার্ক করা, স্লিভসে কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটা একটা লাভ লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিতে বলবেন না, কমেন্টস করে জানাবেন কি ধরনের ড্রেস পছন্দ, কোনটা ভালো লাগে, আপনি আপনার নিজের অপিনিয়নটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে বলবেন, কোনো সমস্যা নাই, কমেন্টসের মাধ্যমে জানাবেন, কোনো প্রবলেম নাই। আমরা লুকোচুরি কোনো বিজনেস করি না ভাই আসলে, ঠিক আছে? প্রোডাক্ট সেল করি, দেন মিনিমাম কিছু প্রফিট করি। আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনতেছেন, আমাদের বিজনেস হচ্ছে। সো এই জন্য অবশ্যই আপনাদের thank you জানাতে হয়, কারণ আপনারা আসেন বিধায় আমাদের এত এত প্রোডাক্ট নিয়ে আপনার জন্য বসে থাকা। খুব সুন্দর একটা ড্রেস, মেরুন কালারের ড্রেস আছে, চমৎকার ড্রেস, এক্সক্লুসিভ কাজ করা আছে ফুললি ফুল জামাতে। এগুলো নূর ক্যাটালগের dress, Pakistani version dress. So এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, বাকি পোর্শন পার্টগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ভার্সন ড্রেস, আবার বলতে কোনো সমস্যা হয় না, কারণ ভার্সন তো ভার্সনই, কারণ অরিজিনাল পাকিস্তানি ড্রেসের দাম একটা 4 থেকে 5 হাজার টাকায় সেম ড্রেস ডিজাইনগুলো। তো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চমৎকার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব 1690 টাকা। পছন্দ হলে সরাসরি শপে চলে আসবেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।